Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি একটি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে। তোমাদের মধ্যে থেকে যারা যারা আরআরবি এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তাদের কিন্তু এই পরীক্ষার যে শিডিউল তাতে কিন্তু বেশ কিছু চেঞ্জ করা হয়েছে। তার সাথে সাথে তোমাদের জন্য কিন্তু সিটি ইন্টিমেশন স্লিপের যে নাকি লিঙ্ক সেটিও কিন্তু অ্যাক্টিভ করা হয়েছে। তো চলো অফিসিয়াল পিডিএফ এর মাধ্যমে আমরা এই সমস্ত ডিটেলসগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। তোমরা এখানটায় পিডিএফটি দেখতে পাচ্ছ, যেখানে দেখো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার উল্লেখ করা আছে C E N zero six slash two thousand twenty four, non technical popular categories under graduate, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েটের জন্য ক্লাস টুয়েলভের জন্য তোমরা যারা যারা রেলওয়ের আরআরবি এনটিপিসিতে অ্যাপ্লাই করেছিলে তাদের জন্য কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। তার সাথে সাথে কিন্তু সিটি ইন্টিমেশন স্লিপ এটাও কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে। সেটাই দেখো এখানে লেখা আছে notice regarding revise tentative schedule, অর্থাৎ তোমাদের শিডিউলে কিছু চেঞ্জ করা হয়েছে। সিটি ইন্টিমেশন স্লিপ আর তার সাথে সাথে হেল্প ডেস্কের যে নাকি লিঙ্ক সেটিও কিন্তু অলরেডি অ্যাক্টিভ করা হয়ে গেছে। তোমরা আরও একবার এখানটা সিইএন নাম্বারটি দেখতে পাচ্ছ। তার সাথে সাথে কিন্তু এখানে তোমাদের এক্সামের নাম বলা হয়েছে, যেখানে non technical popular categories under graduate লেভেলে তোমাদের এক্সাম হবে, সিবিটি এক্সাম, আর তার জন্য তোমাদের এক্সামের ডেট কিন্তু সাতই আগস্ট থেকেই শুরু হয়ে যাচ্ছে, আর এটি চলবে কিন্তু নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এখানে কিন্তু তোমাদের উনিশ দিনের মধ্যে সর্বমোট এই পরীক্ষাটি কন্ডাক্ট করা হবে, যেটি এখানে বলা হয়েছে। তার সাথে সাথে বলা হয়েছে the link for viewing the exam city and date and downloading of travel authority for S C S T candidate is now live, অর্থাৎ তোমরা যারা যারা এক্সাম সিটি দেখতে চাও এবং যারা যারা এসসি এসটি অথরিটি থেকে বিলং করছো সেই সমস্ত ক্যান্ডিডেটরা তাদের কিন্তু এক্সামের যে নাকি সিটি, সেই এক্সাম সিটি সহ তাদের ট্রাভেল অথরিটির যে নাকি সার্টিফিকেট সেটা কিন্তু এখন থেকে দেখতে পারবে। এরপরে দেখো আরও একটি ইম্পর্টেন্ট জিনিস বলা হয়েছে, যেখানে বলা হয়েছে downloading of e call letters will start four days prior to exam date mentioned in exam city, অর্থাৎ তোমাদের যাদের যাদের পরীক্ষা আছে তারা কিন্তু পরীক্ষার চার দিন আগের থেকেই কিন্তু ডেট ইনফরমেশন লিঙ্ক এবং এক্সাম সিটি চেক করতে পারবে। তার সাথে সাথে চার নাম্বার পয়েন্টে দেখো বলেছে তোমাদের এস এম এস বা ইমেলের থ্রু কিন্তু সবাইকে জানিয়ে দেওয়া হবে তোমাদের সিটি ইনফরমেশন স্লিপ সম্পর্কে। এছাড়াও দেখো পাঁচ নাম্বার পয়েন্টে বলেছে candidate can go to R R B apply dot gov dot in, এই ওয়েবসাইটে তোমরা যেতে পারো এবং সেখানে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু তোমাদের সিটি ইনফরমেশনের ডিটেলসগুলো দেখে নিতে পারো।
এছাড়াও দেখো, তোমাদের যদি কোনো ধরনের কোনো কোয়ারি থেকে থাকে, সেটা হতে পারে তোমাদের এক্সাম সিটি কোথায় পড়বে এই রিলেটেড, বা অন্য কোনো ভুল ভ্রান্তি তোমরা যদি করে থাকো, সেই সমস্ত ভুলের জন্য তোমাদের জন্য কিন্তু হেল্প ডেস্ক নাম্বার সেটাও কিন্তু অ্যাক্টিভ করা হয়ে গেছে। আর এই হেল্প ডেস্ক নাম্বার কিন্তু উপলব্ধ থাকবে মানডে থেকে স্যাটারডে সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত। অর্থাৎ তোমাদের যদি কোনো ধরনের কোনো কোয়ারি থাকে, কিছু যদি জানার থাকে, তাহলে কিন্তু এই নাম্বারে ফোন করে তোমরা সোমবার থেকে শনিবারের মধ্যে সকাল নটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে জেনে নিতে পারো। এছাড়াও দেখো, এখানে সাত নাম্বার পয়েন্টে বলেছে তোমাদের হেল্প ডেস্কের লিঙ্ক অলসো অ্যাভেলেবেল হয়ে যাবে সিটি ইনফরমেশন লিঙ্কের সাথে যখন তোমরা এই ওয়েবসাইটে লগ ইন করবে। আর এই ওয়েবসাইটে লগ ইন করে তোমাদের সিটি ইনফরমেশান ডিটেলসগুলো চেক করার জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেখতে পারবে, প্রথমে তোমাদের সেখানে ক্লিক করে দিতে হবে। এরপর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে তোমরা এই ইন্টারফেসটি দেখতে পারবে, যেখানে দেখো তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি উল্লেখ করতে হবে আর তার সাথে সাথে তোমাদের পাসওয়ার্ডটি উল্লেখ করতে হবে। এখানে পাসওয়ার্ড হলো তোমাদের ডেট অফ বার্থ, এখানে তোমাদের ডেট অফ বার্থের ডে উল্লেখ করে দেবে, তারপরে মান্থ উল্লেখ করে দেবে আর তারপরে ইয়ার উল্লেখ করে দেবে। সর্বশেষে তোমাদের এখানে ক্যাপচাটিকে ফিল করে দিতে হবে আর তারপরে লগ ইন অপশানে ক্লিক করলে তোমরা লগ ইন হয়ে যেতে পারবে। এবার তোমাদের মধ্যে থেকে যদি কেউ রেজিস্ট্রেশন নাম্বারটি ভুলে যাও, সেক্ষেত্রে তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে আরও একটি লিঙ্ক দিয়ে দেবো, যেই লিঙ্কের আগে ফিক্স বলে লেখা থাকবে, তোমরা দেখতে পারবে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা আরও একটি ওয়েবসাইটের ইন্টারফেস দেখতে পারবে, যেখানে অ্যাপ্লাই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। আর অ্যাপ্লাই অপশানে ক্লিক করার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু তোমাদের ফোন নাম্বার চাইবে, তোমরা ফোন নাম্বার দিয়ে দেবে। আর এরপরে তোমাদের ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে তোমরা যখন ভেরিফাই করবে, ওখানে তোমরা দেখতে পারবে তোমরা রেলওয়ে বোর্ডের আন্ডারে যেই যেই ফর্মগুলো ফিল আপ করেছো। এবার তোমরা যেহেতু আন্ডার গ্র্যাজুয়েটের রেজিস্ট্রেশন নাম্বার দেখতে চাইছো, তো আন্ডার গ্র্যাজুয়েটের রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় তোমরা চলে যাবে আন্ডার গ্র্যাজুয়েট অপশানে, সেখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবে আর সেই রেজিস্ট্রেশন নাম্বারটাকে তোমরা কপি করে নিয়ে এসে এখানটায় পেস্ট করে দেবে। আদারওয়াইজ অনেকের ক্ষেত্রে তোমরা ইমেলেও দেখতে পারো, ইমেলেও তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটি দেখতে পারো, তো সেখান থেকেও তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দিতে পারো। সবশেষে যখন তোমরা বসিয়ে দেবে, তারপরে তোমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের যাদের যাদের সিটি ইনফরমেশান লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে তাদের কিন্তু এখানটায় সিটি ইনফরমেশানের যে স্লিপ সেটি তোমাদের দেখিয়ে দেবে। আর যদি কারো এক্সাম পড়ে থাকে তাদের জন্য যদি সিটি ইনফরমেশান লিঙ্ক এখনও অ্যাক্টিভ না হয় সেটাও তোমাকে এখানে দেখিয়ে দেবে। মোদ্দা কথা হলো এটাই, সিটি ইনফরমেশান লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। যাদের যাদের পরীক্ষা রিসেন্টলি আছে তারা কিন্তু এখন থেকেই সিটি ইনফরমেশান লিঙ্ক দেখতে পারবে, আর যাদের পরীক্ষা পরে আছে তারা চেক করতে থাকবে। তোমাদের পরীক্ষার ঠিক চার দিন আগে কিন্তু তোমাদের অ্যাডমিট দিয়ে দেওয়া হবে, আর দশ দিন আগে যারা নাকি এসসি এসটি থেকে বিলং করছো তাদের ট্রাভেল পাস দিয়ে দেওয়া হবে। আশা করি আজকের আপডেটটি তোমাদের ভালো লেগেছে। আর এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য এবং চাকরি সম্পর্কিত বিভিন্ন ধরনের ইনফরমেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।